এগুলো হচ্ছে সৌদি আরবের মোটর সাইকেল অথবা সৌদি আরব বলে দাব্বাব, এগুলো মেরামতের কাজ। এই কাজগুলো যারা বাংলাদেশ থেকে শিখে আসতে পারবেন অথবা এই কাজগুলো যারা জানেন তাদের অনেক টাকা ইনকাম। স্বাভাবিকভাবে এদেশে এই লোকাল যে দাব্বাব বলে, আমাদের দেশে স্কুটার বলে, স্কুটারগুলো বিশেষ করে মেরামত করা হয় এখানে। এদের এই স্কুটারের ইঞ্জিন এবং এই যে বডি, এগুলো মেরামত করা হয়, টায়ার চেঞ্জ করা হয়, টিউব চেঞ্জ করা হয়, বিভিন্ন ধরনের কাজ করা হয়। এই দোকানগুলোয় যারা কাজ করে তারা বাংলাদেশে লাখ লাখ টাকা পাঠাতে পারে। এখানে একজন বাংলাদেশি কাজ করে এবং একজন ইন্ডিয়ান লোক কাজ করে। আমার চোখের সামনে দেখা, তারা অনেক টাকা বাংলাদেশে প্রেরণ করে, কারণ এই কাজগুলো প্রতিনিয়তই করে তারা। বিভিন্ন ধরনের লোকজন নিয়ে আসে। এই যে বাইরে যারা কাজ করে, সাববাবের কাজ করে বা তলবের কাজ করে, তাদের এই বাইকগুলো যখন নষ্ট হয় এখানে নিয়ে আসে। এসে দেখা যাচ্ছে যে অনেক মাল সামানা চেঞ্জ করে, তারপর পুরান জিনিস লাগায় অথবা নতুন জিনিস লাগায়। এভাবেই তারা লাখ লাখ টাকা ইনকাম করছে। আপনারা যারা এই বাইকের ইঞ্জিনের কাজ জানেন তারা অবশ্যই আসলে ভালো হবে।